আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। তো যারা অধিক আগ্রহ নিয়ে এই ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করতেছেন, আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা। তো যাই হোক, আজকে শুক্রবার, একটা পবিত্র দিন, আর আমার কাছেও এই ভিডিওটা করতে খুবই আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা একটা সুখবর পাবেন এবং আমি আশা করি আমাদেরকে দেখে আরও যে কোম্পানিগুলো আছে তারাও এই উদ্যোগটা নিবে। আর তারা যদি এই উদ্যোগটা নেন, আমরা বাংলাদেশি যারা এখানে আইসা কাজ নাই, বেকার, অনেকের কর্মসংস্থান হবে এবং যা আসলে মুখে প্রকাশ করার মতো না, এই উদ্যোগটা সত্যি প্রশংসনীয়। তো যাই হোক, আমি এই ঘুরিয়ে পিছিয়ে কথা বলার কোনো প্রয়োজন নাই, আমি মূল কথাতে আসি। এইখানে ফুড ডেলিভারি করার জন্য আপনাকে মাস্ট বি একটা ড্রাইভিং লাইসেন্স লাগবে। হতে পারে এটা গাড়ির ড্রাইভিং লাইসেন্স, হতে পারে এটা মোটর সাইকেলের ড্রাইভিং লাইসেন্স। তো আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো এটা হলো motorcycle driving licence. Motorcycle driving লাইসেন্সটা নিতে, হ্যাঁ, আপনারা তাম নিলে যে দেখছেন যে কোনো টাকা পয়সা লাগবে না, হ্যাঁ এটাই সত্য। তবে হ্যাঁ, এখানে কিছু আংশিক কিছু কথা আছে। যারা যে কোম্পানি, আমরা যে কোম্পানিটা ফর্ম করছি গত বৃহস্পতিবার, এটা আমরা ডিক্লারেশন পাইছি, কোম্পানি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো রিসেন্ট আমরা এটা অফিস নিব এবং এটার যে অফিসিয়ালি যে কার্যক্রম এগুলো আমরা চালু করব। তো আমরা সিদ্ধান্ত নিছি যে কিছু সংখ্যক মানুষকে, সবাইকে তো আমাদের পক্ষে সম্ভব না, এটা হইতে পারে দশজন, বিশ জন, ত্রিশ জন, একটা লিমিটেড অবশ্যই, আনলিমিটেড তো সবাইকে তো আর লাইসেন্স আমাদের টাকা দিয়ে করাতে পারবো না। এটা আমরা মনে করি এটা মহৎ একটা উদ্যোগ। আপনাদের পিছনে আমাদের ইনভেস্ট করার তো উদ্দেশ্য অবশ্যই আছে, ব্যবসায়িক স্বার্থ আছে। ব্যবসায়িক স্বার্থ যতই থাকুক না কেন, আপনি দেখুন যারা এখানে মোটরসাইকেলের লাইসেন্স নিতে আগ্রহী, দশ থেকে বারো ঘন্টা পরিশ্রম করবেন, হার্ডওয়ার্ক করবেন, ওইরকম মানসিকতা নিয়ে বসে আছেন টাকার জন্য মোটরসাইকেলের লাইসেন্সটা নিতে পারতেছেন না। পাশাপাশি যারা টাকার অভাবে মোটরসাইকেলের লাইসেন্স নিতে পারতেছেন না, আপনারা অনেকে আমাকে মেসেজ দেন কোন স্কুলটা ভালো হবে ভাইয়া, মোটরসাইকেলের লাইসেন্সটা কীভাবে তাড়াতাড়ি নেওয়া যায়, আমি ফুড ডেলিভারিতে কাজ করব, ব্রোকার এজেন্সি দালাল আমাকে এখানে আইনা বিপদে পালাইছে, এখন আর কী করবো ভাই, দেশে না গিয়ে এক দুই মাস যদি সময় লাগে, তিন মাস সময় যদি লাগে, লাইসেন্সটা নিয়ে আমি চাচ্ছি ফুড ডেলিভারিতে কাজ করার জন্য। তো আপনাদের এই পেরাশানি, এই সমস্যার দিকে আমরা আমাদের এই উদ্যোগটা। তো আপনারা যারা মোটরসাইকেলের লাইসেন্স নিয়ে ফুড ডেলিভারি করতে আগ্রহী, পরিশ্রম করতে আগ্রহী, হার্ডওয়ার্ক করতে আগ্রহী, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি কবে থেকে এটা স্টার্ট করব আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ জানাবো। যখন আমরা স্টার্ট করব আপনাদেরকে আমি ভিডিও দিয়ে জানিয়ে দিব, আপনারা অ্যাপ্লাই করবেন। আমরা কিছু সংখ্যক মানুষকে আমাদের টাকা দিয়ে লাইসেন্সের ব্যবস্থা করব, আপনারা পরবর্তীতে ইনকাম করে আমাদেরকে টাকা দিবেন আস্তে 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 আস্তে। আর মোটর সাইকেল ভাড়া নিয়ে চালান অথবা কিস্তির মাধ্যমে আপনারা কিনেন, ওইটারও সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ। মেইন তো আপনার লাগবে লাইসেন্স, লাইসেন্সটা না হলে তো আপনি ফুড ডেলিভারির জন্য অ্যালাউ হবেন না। তো ওই লোকগুলাকে আমরা তো অবশ্যই নিব। এখানে কিছু কন্ডিশন হলো আপনারা আমাদের কোম্পানিতে চেঞ্জ হতে হবে, মানে কাফালা চেঞ্জ আমরা যেটা বলি, আপনি যে কোম্পানিতে থাকেন না কেন ওই কোম্পানি থেকে আমাদের কোম্পানিতে আসতে হবে। আমাদের কোম্পানি না আসলে দেখেন আপনার উপরে আমার কোনো কন্ট্রোল থাকবে না, আমাদের কোনো কন্ট্রোল থাকবে না। আমরা এতগুলা টাকা প্রায় চার থেকে চার হাজার থেকে বিয়াল্লিশশো এই টাকাটা আপনার পিছনে ইনভেস্ট হবে মোটরসাইকেলের লাইসেন্স নেওয়ার জন্য। ইনশাল্লাহ আশা করি দুই মাসের ভিতরে আপনারা লাইসেন্সগুলো পাইবেন। আমরা অলরেডি বিভিন্ন স্কুলে গেছি, যাওয়ার পরে বিভিন্ন স্কুলের সাথে আমরা যখন আলাপ করছি, আপনি দেখুন একটা বিষয়, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন যে এই কীভাবে তাড়াতাড়ি পাওয়া যায়। আসলে তাড়াতাড়ি বলতে এখানে কোনো কিছু নাই। এখানে ভিআইপি যে কোর্সটা, এটাতে মানুষ কম ভর্তি হওয়ার কারণে এখানে সিরিয়ালটা কম থাকে, যার কারণে ওদেরকে ডেটটা একটু আগায় দিয়ে দেয়। আর যারা নর্মালি নেন ওই তাদেরকে একটু সময় বেশি দেয়, আড়াই মাস তিন মাস লাগে। তো অনেকে তো আপনারা ইউটিউবে ভিডিও দেখেন যে এক মাসে পাইয়ে গেছে, দেড় মাসে পাইয়ে গেছে। তো ওইগুলা ভিআইপিতে নিলে দেড় মাসে পাওয়ার সম্ভাবনা খুব কম, এটা হইতে পারে কাকতালীয়ভাবে পঞ্চাশ জন জমা দিছে, ওইখান থেকে একজন বা দুইজন এক দেড় মাস দেড় মাসের ভিতরে পাওয়া যান। তো নর্মালি দুই মাস সময় লাগে। তো আমরা যে আলোচনাগুলো করছি, আপনি একটা ব্যক্তি আর একটা কোম্পানি, এটা কিন্তু যে কোনো স্কুলে এটা আলাদা দৃষ্টিতে দেখবে। আমরা যখন যাই বলবো একটা স্কুলকে যে আমাদের দশজন স্টুডেন্ট আছে, আমাদের দশজন বাইক রাইডার একসাথে ভর্তি হবে ভিআইপি কোর্সে, দশ থেকে পনেরো দিন বা বিশ দিন বা পাঁচ দিন সময়ও আগানো যায় কিনা, আশা করি তারা এটা বিবেচনায় রাখবেন। তো সব কিছু মিলে আপনি দুই মাসের ভিতরে লাইসেন্সটা পাইবেন। আমি হয়তো বেশি কথা বলতেছি, এটার জন্য আমি দুঃখিত। মূল মেসেজ আপনারা আশা করি পেয়ে গেছেন। আপনাদেরকে যে কোম্পানিতে আপনি আছেন আমাদের কোম্পানিতে চেঞ্জ হতে হবে। চেঞ্জের যে বিষয়টা, হুকুমতের যে যা বাইশশো পঞ্চাশ রিয়াল, ওই টাকাটা কে দিবে এটা ডিসাইড করব আপনার সাথে আমরা কথা বলে। যদি আপনি হার্ড ওয়ার্কার হন, আপনার ইচ্ছা শক্তি থাকে, আমরা অবশ্যই ওই টাকাটা ইনভেস্ট করব আপনার পিছনে দিয়ে। আমরা চেঞ্জ করে আনার পরে মোটরসাইকেলের লাইসেন্সটা আপনি যদি পারেন ফিফটি পার্সেন্ট দিবেন, যদি না পারেন থার্টি পার্সেন্ট দিবেন, যদি নাই পারেন আমরা আপনার সাথে যোগাযোগ করে কথা বলে ইন্টারভিউ নিয়ে যখন একটা সিচুয়েশন দেখব যে আপনার পিছনে আমরা ইনভেস্ট করলে আপনারও লাভবান আমরাও লাভবান, ওইভাবে আমরা আপনাকে কন্ডিশন দিয়ে লাইসেন্স নিয়ে দিব, ঠিক আছে? তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর রিসেন্ট খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আমি এই সুখবরটা আপনাদেরকে দিব। দেওয়ার পরে আপনারা আমাকে নক করবেন, যারা যারা করতে আগ্রহী ওইখান থেকে আমরা যাচাই বাছাই করে কিছু সংখ্যক মানুষকে ওই লাইসেন্সের ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। আপনারা যারা এখানে কষ্টে আছেন, ঝামেলায় আছেন, বিপদে আছেন, লাইসেন্স নিতে পারতেছেন না বা টাকার জন্য লাইসেন্স নিতে পারতেছেন না, ফুড ডেলিভারিতে কাজ করতে পারতেছেন না, আপনাদের জন্য একটা আমি মনে করি যে এটা একটা সুখবর। তো আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে উদ্দেশ্যে এই কোম্পানিটা চালু করতেছি এই উদ্দেশ্য যেন পূরণ হয়। আর ব্যবসা যদি শুধু লাভের চিন্তা করা হয়, এটা আসলে ব্যবসা হয় না। যদি মানুষের উপকারের চিন্তা করা হয়, মানুষের সমস্যা সমাধানের চিন্তা করা হয়, এটাতে যেমন সোয়াবও আছে, ওই ব্যবসার মধ্যে রহমতও থাকে। তো আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। আর বেশি কথা বলবো না, এমনিতেই লম্বা হয়ে গেছে। তো এই আজকের ভিডিও, আজকের মূল বক্তব্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।